ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা তথ্য দেব যে সৌদি আরবে আপনারা কোন কোন কাজে আসলে মনে করেন ভালো টাকা ইনকাম করা যায়, কোন কোন কাজে আপনার ইনকাম ভালো। ঠিক আছে, এই যে আমার এই বড় ভাই আছে, সে আপনাদেরকে বলবে যে কোন কাজে ইনকাম ভালো। বলো, কোন কাজে সৌদি আরবে আসলে বর্তমানে ইনকাম ভালো হয়?
বর্তমান যদি আসেন আপনার ইনকাম আছে কিয়া, আপনি যদি পেট্রোল পাম্পে ঢুকতে পারেন, এখানে অবৈধ বৈধও থাকতে পারবেন, আর ইনকাম আছে এখানে। তবে একটু বুকে সাহস রাখতে হবে। এখানে আপনি যদি কাজ করেন, এখানে রিস্ক আছে যে যে এই দেশে যারা সৌদিরা, এরা খুব ভয়ানক। সবাই কিছু কিছু লোক আছে আলিবাবা, ঠিক আছে, ওরা পেট্রোল টাকা পেট্রোল ঢুকাইয়া মানে টাকা না দিয়ে চলে যায়, রিস্ক। আবার অনেক সময় মাইরও খেতে হয়, থাপ্পড়ও খেতে হয়। তো সাহসটা আসলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। আর আপনি যদি ভালো কোম্পানি বলতে সৌদি আরবে আলমারা একটা কোম্পানি আছে, খুব ভালো কোম্পানি, এখানে সুযোগ সুবিধা ভালো। যদি ওই কোম্পানিতে আসতে পারেন, ওই কোম্পানিতে ভালো টাকা স্যালারি, যদি আপনি ভালো একটা কাজ সৌদি আরব মাটিতে শিখে আসতে পারেন। আর এই দেশে আরো অনেক কাজ আছে যেগুলাতে টাকা অনেক, যেমন ধরেন আমার পিছনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলা যদি চালাতে পারেন ভালো টাকা স্যালারি, আপনি মনে করেন এক লাখের উপরে কামাতে পারবেন এখান এখান থেকে। এই হচ্ছে কথা আর কি।
আর কি কাজ আছে?
আরো অনেক কাজ আছে।
এটা যে কইলা যে মোবাইল সার্ভিসিং এর কাজ, ঠিক আছে, বর্তমানে সৌদি আরবে মোবাইল সার্ভিসিং সার্ভিসিং এর যে কাজগুলো আছে, ওই কাজগুলো কেমন ইনকাম?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল সার্ভিসিং এর কাজে যদি সৌদি আরব মাঠে আসতে পারেন, এখানে ভালো টাকা ইনকাম। এখানে অনেক বাঙালি আছে, রিয়াদ ভাতায় অনেক বাঙালিরা যে মোবাইল সার্ভিসিং কাজ করে। বা আমার আমার মনে হয় দৈনিক আহ, আহ, দৈনিক না, মাসে মনে হয় লাখ টাকা ইনকাম করতে পারে যদি নিজে একটা দোকান দিয়ে করতে পারে। আর যদি ট্যাক্সি চালাতে পারেন, ট্যাক্সি ট্যাক্সি আছে না, ট্যাক্সি অনেক বাঙালি ভাই আমরা ভাড়া, যখন আমরা রিয়াদ যাই বাঙালি ভাইদের ফোন দেই, ওনারা এসে নিয়ে যায়।
হ্যাঁ,
তো এই গাড়িগুলো যদি চালাতে পারেন, যদি কিনে বা ভাড়া নিয়েও চালাতে পারেন, তাও ভালো টাকা ইনকাম করা সম্ভব।
আরেকটা কাজ আছে, সেটা কি এর কাজ জানেন? সেলুনের কাজ। এলকা বলেন যে সেলুনের কাজে ইনকাম কেমন, যারা সেলুনের কাজ করে।
ও, যারা সেলুনের কামে সৌদি আরবের মাটিতে আসে তাদেরও চোদ্দ পনেরোশো টাকা স্যালারি আছে। আবার এখানে বৈধ হওয়ার সুযোগ আছে। এই এ- এটা আবার থাকা খাওয়া ফ্রি আছে আমি যতটুকু জানি। তো এইসব কাজে যদি আসতে পারেন আপনি সবসময় সেফ থাকবেন, বৈধ থাকতে পারবেন। আর যদি আমাদের মতো ওই যে এই ক্লিনার বিষয়ে আসেন বা আহ, খালি বালি কোম্পানির বিষয়ে আসেন, ঠিক আছে, এখানে বৈধ হওয়া অবৈধ হওয়ার সংখ্যাটাই বেশি। আর বিশেষ করে দালাল, এই দালালদেরকে বিশ্বাস করবেন না, কারণ দালাল আপনাকে মুখে মুখে অনেক অনেক মিষ্টি কথা বলবে ভাই, কিন্তু বাস্তবে আইসা দে আইসা দেখবেন তো ওর কথার সাথে কোনো কথা মিল নাই।
দালাল থেকে দূরে থাকবেন আর দালালকে আগে ভাগে টাকা দিয়ে বিদেশে আসার চেষ্টা করবেন না, ঠিক আছে? এই হচ্ছে কথা। পারলে আপনার যদি সৌদি আরবে আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন থাকে তাদের মাধ্যমে আসতে পারেন, কারণ তাদের মাধ্যমে যদি আপনি টাকা পয়সা দিয়ে আসেন তো দায়িত্বটা কিন্তু তার গাড়ির উপরে পড়ে, আর চাইলেও সে আপনাকে বিপদে ফেলে বা ছুঁড়ে ফেলে দিতে পারবে না। তো আত্মীয় স্বজন ধরে আসবেন, কিন্তু দালাল ধরে আসবেন না, তাহলে আপনি মার্ডার হয়ে যাবেন।
তো আর কি ভাই, এই যে বড় ভাই যে এসব কাজের কথা বলছে, ঠিক আছে, এসব কাজে সৌদি আরব আইবেন, ভালো পজিশনে টাকা ইনকাম করতে পারবেন আর ভালো পজিশনে থাকবেন।
হ্যাঁ।
আর ওইসব দালালের কথা মিষ্টি কথা উনি আইবেন, দালালে মনে করেন আইনবো, আকামও দিব না, বকর চকর কাজ ফালাই দিব আপনাকে, জীবন শেষ, কাজও পাইবেন না, কিছুই পাইবেন না, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন।